লড়াই, লড়াই, লড়াই চাই। এই টেকনিক্যালে আমরা চাই মুক্তি। পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও। এই বেকার তৈরির কারখানা। ওই আর নয় আশ্বাস। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই বেকার তৈরির, এই টেকনিক্যালে জেনারেল। এই টেকনিক্যালে জেনারেল। এই নিয়োগ বিধি সংশোধন, এই নিয়োগ বিধি সংশোধন, এই নিয়োগ বিধি, এই অবৈধ নিয়োগ বন্ধ কর, এই অবৈধ নিয়োগ বন্ধ কর। জেনারেল, এই টেকনিক্যালে জেনারেল। আমরা চাই মুক্তি। আর নয় আশ্বাস। আমরা চাই। বন্ধ কর। এই অবৈধ নিয়োগ বন্ধ কর। এই টেকনিক্যালে জেনারেল। এই নিয়োগ বিধি সংশোধন। এই নিয়োগ বিধি সংশোধন।
ডিএলএস এর প্রাণী সম্পদ অধিদপ্তরের আন্ডারে আমাদের এই প্রতিষ্ঠানগুলো চলে। বাংলাদেশে সাতটা আইএলএসটি আছে এরকম প্রতিষ্ঠান। দীর্ঘদিন যাবৎ 2016 সাল থেকে এই প্রতিষ্ঠানগুলো চলমান আছে এবং প্রতিনিয়ত ছাত্ররা এখান থেকে বের হচ্ছে, কিন্তু আজ অবধি পর্যন্ত প্রাণী সম্পদ অধিদপ্তরে আমাদের জন্য কোনো চাকরির আবেদনযোগ্যতা রাখা হয় নাই। তো এটা নিয়ে আমরা ডিজির সাথে, আমাদের যে মহাপরিচালক আছে প্রাণী সম্পদের, তাদের সাথে বারংবার আমরা যোগাযোগ করি, স্মারকলিপি দেই এবং বৈঠক করি।
গত 3 দিন আগে একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকে ডিজি সাহেব আমাদেরকে আশ্বস্ত করছেন যে আগামী 3-4 কার্য দিবসের মধ্যে, এই সপ্তাহের মধ্যে সচিবালয়ের সাথে আমাদের একটা বৈঠক করবেন এবং সেই বৈঠকে একটা সিদ্ধান্ত আসবে, নিয়োগ বিধি সংশোধন করবে, তারপর নিয়োগ দেওয়া হবে। কিন্তু আমরা গতকাল রাতে দেখতে পাচ্ছি অতর্কিতভাবে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটাতে এই সাব টেকনিক্যাল পদগুলোতে সাব টেকনিক্যালের ছাত্রদের আবেদন যোগ্যতা রাখা হয় নাই। এখানে রাখা হয়েছে যারা জেনারেল আছে, ইন্টারমিডিয়েট পাস, তাদের আবেদন যোগ্যতা। তারা এই সাব টেকনিক্যাল পদের কিছুই জানে না। তাদেরকে চাকরি দেওয়ার পরে সরকারের টাকা খরচ করে আবার নতুন করে আমাদের প্রতিষ্ঠানগুলোতে নিয়ে আইসা তাদেরকে প্রশিক্ষণ দিয়া তারপরে তাদেরকে কাজে খাটাইতে হয়। অথচ আমরা এখানে হাজার হাজার প্রশিক্ষিত ছাত্ররা বেকার অবস্থায় থেকে যায়। এই জন্য আমরা চাইতেছি যে আমাদের একটা দাবি, আজকের যে প্রধান দাবি, যে গতকাল যে বিজ্ঞাপনটা প্রকাশ করছে চাকরির, এটা আজকের দিনের ভিতরে বাতিল ঘোষণা করতে হবে এবং নিয়োগ বিধি সংশোধন করে তারপর নিয়োগের বিজ্ঞাপন দিতে হবে। এর আগে কোনো নিয়োগ বিজ্ঞাপন আমরা মানব না। এর জন্য আমরা আন্দোলন চালিয়ে যাব। যদি কোনো রকম ষড়যন্ত্রমূলকভাবে নিয়োগ বিজ্ঞাপন সংশোধন করার আগে এই নিয়োগ কার্যক্রম আগানো হয়, তাহলে আমরা ডিজির পদত্যাগ দাবি করব। যেই ডিজি আমাদেরকে 3 দিন আগে আশ্বস্ত করলেন যে সচিবের সাথে আমাদের মিটিং করাবেন, আলোচনার মাধ্যমে এটা সমাধান দিবেন, সেই ডিজি কিভাবে এই আলোচনার আগেই নতুন করে সার্কুলার দিয়ে দেয়, এটা আমাদের বোধগম্য নয়।
যদিও আমাদের আশ্বাস দিয়ে পাঠানো হয়েছিল যে তোমাদের নিয়ে এই সপ্তাহের মধ্যেই অফিসিয়াল জিও জারি করে আমরা সচিবালয়ে বসবো, কিন্তু সচিবালয়ে বসার আগেই, আমাদের বিষয়টা সমাধান হওয়ার আগেই তারা গতকাল আমাদের ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, যেটা আমাদের একটা মোস্ট সাব টেকনিক্যাল পদ, সেই পদে জেনারেল থেকে নিয়োগ যোগ্যতা রেখে একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করছে। সেটা যখনই আমাদের নজরে আসে, সাধারণ শিক্ষার্থীদের নজরে আসে, তখন তারা আতঙ্কিতভাবে বলে যে, যে প্রতিষ্ঠান থেকে বের হয়ে বেকার তৈরি হচ্ছে, যেখান থেকে বের হয়ে কোনো ভবিষ্যৎ নাই, সেই প্রতিষ্ঠান রাখার কোনো প্রয়োজন নাই। যদি তারা জেনারেল থেকে লোক নেয়, তাহলে আমাদের প্রতিষ্ঠান রাখার কোনো মানে হয় না, আমরা এটা জ্বালিয়ে দিব, ডিরেক্ট বলছি। তো আমরা তাদেরকে শান্ত করার যথেষ্ট চেষ্টা করেছি এবং যতটুকু পারি মানে তাদেরকে শান্ত করে রাখছি। তারা ভাঙচুর পর্যন্ত সীমাবদ্ধতা ছিল। আজকের কর্মসূচি হলো সকাল থেকে ভাঙচুর হয়েছে এখানে এবং অগ্নিসংযোগ হয়েছে। আজকে আমাদের এখানে এডিসি মহোদয় আসছিলেন, উনি এসে আমাদেরকে আজকের দিনের সময় নিয়ে গেছেন, চেয়ে গেছেন যে আমাকে আজকের দিনের সময়টা দাও, যদি তোমাদের সমস্যার কোনো স্থায়ী সমাধান না হয় তাহলে আগামীকাল থেকে তোমাদের যা ইচ্ছা তাই করো। অর্থাৎ আমরা আজকের দিনটা আমাদের কার্যক্রম এই ভাঙচুর এবং এই অগ্নিসংযোগের মাধ্যমে সীমাবদ্ধতা রাখবো। যদি আজকের মধ্যে আমাদের এই অবৈধ এনওসি এবং অবৈধ সার্কুলার বাতিল না করে আমাদের পাঁচ ক্যাটাগরি সংশোধন করা না হয়, তাহলে কালকে থেকে হয়তোবা এর চেয়েও কঠোর কর্মসূচি বাস্তবায়ন করতে সাধারণ শিক্ষার্থীরা বাধ্য হবে।
পদক্ষেপ নিব এবং ডিজির পদত্যাগের দাবিতে আমরা তখন আন্দোলন করব। প্রয়োজনে আমরা যদি ডিএলএস যেতে হয়, আমরা ডিএলএস যাব, সকলে মিলে ডিএলএস গিয়ে আমাদের দাবি আমরা আদায় করে ছাড়ব। বর্তমানে যে অবৈধ নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, অবৈধ ছাড়পত্র বাতিল করতে হবে এবং দ্বিতীয় হচ্ছে আমাদের নিয়োগ বিধি সংশোধন করতে হবে এবং পাঁচ ক্যাটাগরি সাব টেকনিক্যাল পদে আমাদের একক নিয়োগ দিতে হবে।